Hello everyone, welcome back to my mini blog. আগেই সবার প্রথমে বলে রাখি, আমার ব্লগটা দিতে দেরি হয়ে যাচ্ছে। আমি বড় ব্লগ অনেকদিন আগেই আপলোড করে দিয়েছি, ছোট ব্লগগুলো দেওয়া হয়নি। থার্টি ফার্স্ট ডিসেম্বর আমরা ছিলাম গ্যাংটকে। সেদিনকে ভেবেছিলাম পুরো গ্যাংটকটা ঘুরবো, যেহেতু আগের দিন আমরা বাইক রাইড করে গেছি গ্যাংটকে, সেই জন্য আর নর্থ সিকিমের উদ্দেশ্যে সেদিন আমরা বেরোইনি, সেই জন্য পুরো গ্যাংটকটাকেই ঘুরে দেখেছিলাম। প্রথমেই সকালবেলা উঠেই হুড় পাড়াপাড়ি করে স্নান করে রেডি হয়ে খেয়ে দিয়েই বেরিয়ে পড়েছিলাম। কোথায় গেছিলাম? বানঝাকরি ফলস দেখতে। বানঝাকরি যদি ফলসটা তোমাদের দেখতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমার বড় ব্লগ দেখতে হবে। আমি ছোট ব্লগে সবকিছু তো তুলে ধরা সম্ভব হয়ে ওঠেনি, ছোট ব্লগে আমি দেখাতে পারিনি। তারপরেই চলে গেছিলাম বানঝাকরি ফলস দেখেই তাসি ভিউ পয়েন্টে। এখানে সব থেকে উঁচু থেকে সব পাহাড়গুলো দেখা যায়, দারুণ ভিউ, খুব সুন্দর ঘুরেছিলাম। আর আমাদের ভাগ্যটা না সেদিন সত্যি খুব ভালো ছিল, কেন জানো? খুব রোদ উঠেছিল আর পরিষ্কার আমরা পাহাড় দেখতে পাচ্ছিলাম। তারপরেই বেরিয়ে পড়েছিলাম একটু চা খেতে, ঠান্ডা লাগছিল খুব, তো সেই জন্য চা খাচ্ছিলাম। আর দেখো পাহাড়ের এই গায়ে মন্ত্র লেখা পতাকাগুলো না দেখতে বেশ খুব সুন্দর লাগে। তো তারপরেই দুজনে মিলে চা নিয়ে নিয়েছিলাম। একটা ছোট্ট খাটো দোকান পাহাড়ের মধ্যে, খুব সুন্দর। বড় ব্লগ দেখলে অবশ্যই তোমরা সবকিছুই দেখতে পাবে। আমি অবশ্যই তোমাদেরকে পুরো লিঙ্ক দিয়ে রাখবো। ওখানকার চাটা না দারুণ ছিল, পুরো বাড়ির মতো বানানো। আর পাহাড়ি কুকুরগুলো দেখতে কিন্তু খুব মিষ্টি হয়, যেগুলো আমাদের এখানে ঘরে ঘরে থাকে সেগুলো ওখানে রাস্তাতেই ঘুরে বেড়াচ্ছিল। তারপরেই চলে গেছিলাম গণেশ টকে। কি সুন্দর গণেশের মূর্তিটা দেখো, তোমাদের দেখলে খুব ভালো লাগবে। সামনাসামনি দেখা আর ফটোতে দেখা দুরকম কিন্তু আলাদা। আর আমাদের হাতে দাগা বেঁধে দিচ্ছিল, আমিও পরে নিয়েছিলাম, পাপায়ও পরে নিয়েছিলাম। গণেশ টকে ওখানেই ছিল শিব বাবা, সেখানেও প্রণাম করে নিয়েছিলাম। তারপর বেরিয়ে পড়েছিলাম হনুমান টকে। সকলের কাছে ডেস্টিনেশন শুনতে শুনতে যাচ্ছিলাম, জানো তো, সবাই বলছিল ওপরে, আবার কেউ বলছিল এই তো সামনে, বেশি দূর নয়। আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম না, তখন ভাবছিলাম কোথায় হনুমান টক, কত দূর আর কত উপরে উঠতে হবে। সত্যি যারা যাবে তারা বুঝতে পারবে হনুমান টকটা কত উঁচুতে। অবশ্যই তোমরা এখনো হয়তো আমার ফোনে ক্যামেরাতে দেখতে পাচ্ছ কতটা উঁচুতে আমরা উঠছি, কত লম্বা লম্বা খাড়া খাড়া রাস্তা দিয়ে উঠতে হচ্ছে। আর বাইক রাইড করে গেছি, খুব এনজয় করেছি, খুব মজা করেছি দুজন মিলে। আর এই পারে দেখো পুরোটা খাদ নিচ পর্যন্ত দেখা যাচ্ছিল, আর এই পারটা হচ্ছে পাহাড়। কি সুন্দর না! গল্প করতে করতে চলে আসলাম হনুমান টকে। জয় শ্রীরাম। তারপরে এইদিকে দেখো কত রকমের ঠাকুর, সব ঠাকুরের নাম আমি সত্যিই জানি না। এদিকে হনুমানজি, তার পাশেই ছিল, এটা মনে হয় ঠিক একটা বলতে পারবো না আমি। তারপরেই ছিল রাধা মাধব, তার পাশেই ছিল কি সুন্দর রাধা মাধবটা দেখতে না, সাদা পাথরের ওপর সাই বাবা ছিল, তার পাশেই ছিল গণেশজি। তারপরেই আমাদের এই চোখে পড়ে গেছিল এই পতাকাটা, যেটা সবাই এখন বাড়িতে প্রায় লাগায়, জয় শ্রীরামের পতাকা। এই পাহাড় দেখছিলাম, অনেক উঁচুতে ছিলাম, পাহাড়ে দেখে মন সত্যি খুব ভরে যাচ্ছিল। পুরো দেখো পরিষ্কার পাহাড়, খুব ভালো লাগছিল। সন্ধে নেমে যাওয়ায় আবার আমরা হোটেলের পথে নেমে যাচ্ছিলাম। তারপরেই চলে গেছিলাম এমজি মার্কেটে। বড় ব্লগ দেখতে হবে।